নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে দিনটা হচ্ছে তোমার শনিবার, এখন বাজে সকাল 10:30টার মতো। আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে তোমার ম্যানচেস্টার সিটি সেন্টারের উদ্দেশ্যে। চলে এসেছি হচ্ছে আমরা যেখানে থাকি স্টকফোর্টের রেল স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেনে করে ওই 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব হচ্ছে তোমার ম্যানচেস্টার সিটি সেন্টার। সেখান থেকে আজকে আমরা যাব হচ্ছে তোমার সিনেমা হলে। বিদেশের মাটিতে এই প্রথম কোনো একটা সিনেমা হলে আমরা যাচ্ছি হচ্ছে মুভি দেখার জন্য। বিদেশে আসা আমাদের দুটো বছর পার করে দিয়েছি, কিন্তু দুটো বছরে আমি আর সঙ্গীত দুজনে একবারও সিনেমা হলের উদ্দেশ্যে রওনা দিইনি বা এখানকার সিনেমা হল কেমন দেখতে হয় সেটাও গিয়ে দেখিনি। সবসময় ভাবি আমরা মুভি দেখতে যাব যাব, কিন্তু আর যাওয়া হয়ে ওঠে না। মুভি দেখতে যাওয়ার থেকেও বেশি এখানে আমাদের ভালো লাগে আশেপাশে এরিয়াটাকে ঘুরে দেখতে, নতুন নতুন জায়গা ঘুরে দেখতে। সেই জন্য মুভি হলে যাওয়ার ইন্টারেস্টটা আমাদের দুজনের একটু কমই বলতে পারো। কিন্তু আমাদের ছোট্ট তিয়াস ও অলরেডি দুবার মুভি দেখে নিয়ে গেছে, কারণ ওদের প্রত্যেক বছর স্কুল থেকে ওদেরকে মুভি দেখাতে নিয়ে যাওয়া হয় সিনেমা হলে। তা এখন আমরা চলে এলাম হচ্ছে তোমার ম্যানচেস্টার যে সিটি সেন্টার আছে সেখানে। এখন বাজে ওই 11টা বাজতে 5-10 মিনিট বাকি আছে। আমরা চলে এসেছি ওডিএনে। ওডিএন একটা সিনেমা হল, এখানেই আমরা দেখব হচ্ছে আজকের মুভি। এই মুভি দেখার একটাই কারণ হচ্ছে, সেটাও আবার কিন্তু তিয়াসের জন্যই। তিয়াসের অনেক দিনের ইচ্ছা যে আমরা একসাথে মুভি দেখতে যাব। তিয়াসের আবদারি এই মুভিটা দেখতে আসা। আর এখানকে জানো তো, এখানে সব সিনেমা হলে মুভিতে তোমার বাচ্চাদেরকে অ্যালাউ করে না। সমস্ত বাচ্চার এজ লিমিট অনুযায়ী যে মুভিগুলো হয়ে থাকে সেই মুভিগুলো বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায়। তার আমরা যে মুভিটা চুজ করেছি সেটা হচ্ছে তোমার তিয়াসই চুজ করেছে। ওই নিজে বলেছে যে আমি এই মুভিটা দেখতে চাই, সেই মুভিটাই আমরা দেখেছি। আর আমরা একদম শোটা বুক করেছি হচ্ছে তোমার সকাল 11টার শো, কারণ হচ্ছে এরপরে আমরা মুভি দেখে বেশ সিটি সেন্টারে ঘুরতে পারবো, সেই জন্য এই সকাল 11টার শো আমাদের বুক করা। 11টার আগেই এসে পৌঁছে গেছি, তখন সিনেমা হল ওপেনই হয়নি। তাই ওডিএনের সামনেটা একটু আমরা ঘুরছিলাম, আর সাথেই আমার চোখ পড়ে গেল হচ্ছে এই ফুলগুলোর দিকে। ফুলগুলো দেখতে দেখো কি সুন্দর। ঠিক 11টা বাজার 15 মিনিট আগে সিনেমা হলটা ওপেন হয়েছে। এখন 11টা বাজতে ওই 5 মিনিট মতো বাকি আছে। আমরা এখানে ঢুকে পড়লাম। ঢুকে এই যে সঙ্গীত দেখো, সঙ্গীত আর তিয়াস আগে আগে যাচ্ছে। বেশ ভালোই লাগছিল। ওডিএন সিনেমা হলটা বেশ পরিমাণ বড়। এখানে এসেই লিফটে করে আমরা চলে গেলাম হচ্ছে তোমার সেকেন্ড ফ্লোরে।
এখানে আমি যতদূর দেখতে পেলাম এখানে 16টা স্ক্রিন আছে, মানে 16টা এরকম সিনেমা হলের মতো বানানো আছে, স্ক্রিন আছে যেখানে মুভি চলে। আমাদের যে নাম্বারটা ছিল সেটা হচ্ছে তোমার 11। এখানে আসার সাথে সাথে একটা ছোট্ট অল্প বয়সী একটা ছেলে আমাদের কাছে এলো। আমরা অনলাইন টিকিট কেটে নিয়েছিলাম, সেই টিকিটটা আমাদের স্ক্যান করে নিল। স্ক্যান করে বলল যে আমাদের 11 নম্বর যে গেটটা আছে সেই গেটের মধ্যে দিয়ে চলে যাওয়ার জন্য। এবারে আসি এই দেশের সিনেমা হলের টিকিটের যে প্রাইস সেটা কেমন। সেটা হচ্ছে দেখো, আমরা এখানে অনলাইন বুক করেছিলাম। এইখানকার সমস্ত মানুষজন অনলাইনেই বুক করে, কারণ অনলাইন বুক করলে একটু সস্তা পাওয়া যায়। এখানে দেখো সেটা লেখাও আছে, পার হেড পড়ে হচ্ছে তোমার 6 পাউন্ড মতো, মানে হচ্ছে পার হেড ওই 600 টাকার মতো। তারপর যেই 11টা বেজে গেল আমরা সাথে সাথে তিনজনা মিলে ঢুকে পড়লাম। কোনো রকম জানো লোকজন আশেপাশে কেউ ছিল না। জীবনে প্রথমবার বিদেশের মাটিতে সিনেমা দেখতে এসেছি, মনে হচ্ছে যেন প্রথমবার সিনেমা দেখতে আসার জন্য পুরো সিনেমা হলটা আমরা তিনজনেই বুক করে নিয়েছি। কর্তামশাই তো আমাকে বলেও দিল, দেখো প্রথমবার তোমাকে বিদেশের মাটিতে সিনেমা দেখতে নিয়ে এসেছি বলে পুরো সিনেমা হলটাই তোমাদের জন্য বুক করে দিয়েছি। এটাও কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্স জানো। পুরো সিনেমাটা আমরা বসে বসে দেখলাম 2 ঘন্টা ধরে, একটাও মানে মাছি পিঁপড়েও ছিল না, শুধুমাত্র আমরা তিনজন ছিলাম। না কোনো রকম গার্ড এসছে, না চেকিং এসছে, না একটা মানুষের দেখা পেয়েছি, কারোর দেখা পাইনি। পুরো সিনেমা হলটা ছিল ফাঁকা, সামনে স্ক্রিনে মুভিটা চলছিল আর হচ্ছে আমরা তিনজন ছিলাম। এবার সে মুভিটা তিয়াসি চুজ করেছিল, ওই যে বললাম মুভিটার নাম ছিল হচ্ছে how to train your dragon. এই মুভিটাই আমরা দেখেছি। মুভিটা আমাদের দেখে বেশ ভালোই লেগেছে, খুব সুন্দর একটা মুভি। আর এই যে এক্সপিরিয়েন্সটা আমাদের হলো, জীবনে প্রথমবার বিদেশের মাটিতে এসেও আবার এরকম একটা এক্সপিরিয়েন্স করলাম, সত্যি মানে সেটা ভাবলেও কিন্তু একটা কেমন গায়ে কাঁটা দিচ্ছিল যে আমরা এত বড় সিনেমা হলে একা একা বসে সিনেমা দেখলাম। যাই হোক, এটা বাচ্চাদের সিনেমা বলে বেঁচে গেলাম। যদি কোনো একটা ভূতের মুভি হতো, এরকম একটা অন্ধকার সিনেমা হলে কেউ কোথাও নেই, আমরা তিনজন শুধু বসে আছি, শুধু ভাবো, সেটা যখন আমি আর সঙ্গীত আলোচনা করছিলাম ভেবে যেন গায়ে কাঁটা দিচ্ছিল। আর এখানকার তো বাচ্চাদের নিয়ম আছে, যে কোনো মুভি দেখতে বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায় না। তিয়াসের বয়স যেহেতু হচ্ছে এখন এই 7+, তাই 7+-এর ওপর যে যে মুভিগুলো ওকে দেখতে পারবে সেই রকমই আমরা ওকে একটা মুভি লিস্ট দিয়েছিলাম। এখানে ওডিয়ানা এখন যে মুভিগুলো চলছে সেখান থেকেই তিয়াস এই মুভিটাকে চুজ করেছিল।
খুব সুন্দর 2 ঘন্টা ধরে আমরা মুভি দেখলাম, কোনো রকম ব্রেক টাইম কিন্তু এরা দেয়নি, জানি না কেন, হয়তো মানুষজন নেই বলে হয়তো। আর এত বড় সিনেমা হলটা দেখতে পেলাম, কিন্তু কোথাও একটা মানুষজন দেখতে পেলাম না মুভি দেখতে আসা। ওই দুটো থেকে তিনটে মানুষের আমি দেখা পেয়েছিলাম হচ্ছে এই সিনেমা হলে। এখানেও কিন্তু আমাদের ওই দেশের মতোই সিনেমা হলের ভেতরে খুব সুন্দর পপকর্ন এইসবের দোকান আছে, কিন্তু আমাদের ওখানে যেমন সিনেমা হলের ভেতরে ঢুকতে গেলে চেকিং হয়, ব্যাগ চেক করে, এ করে, সেই রকম কোনো ব্যাপার বা সেরকম কোনো এক্সপিরিয়েন্স আমরা ফেস করিনি। শুধুমাত্র একটাই জিনিস হলো যে ঢোকার সাথে সাথে একটা ভেতরে যখন আমরা পৌঁছে গেলাম, একটা ওই যে বললাম ছেলে এলো, এসে শুধু আমাদের অনলাইন টিকিটটা স্ক্যান করে নিল, এটাই হলো। এবার সিনেমা হলের ভেতরে যে এক্সপিরিয়েন্সটা হলো সেটা তো একটা বিশাল বড় ব্যাপার ছিল। এত বড় সিনেমা হলে শুধু হচ্ছে আমরা তিনজন, আর এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স ছিল আমাদের কাছে। আর ভেতরে দেখে মুভি দেখার যে ব্যাপারটা সেটা একই রকম ব্যাপার, মানে ইন্ডিয়ার মতনই ফিল হচ্ছিলো, সেটাই আর স্পেশাল কিছু ছিল না। আর সিনেমা হলটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পুরোটাই সিনেমা হল, ওই যে বললাম 16টার মতো স্ক্রিন এখানে আছে। তা আজকে এই বিদেশের মাটিতে আমাদের প্রথম সিনেমা দেখার অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো এটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করো।